হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন যে আমার যে পানের বরজ, এই পানের বরজে মূলত আমি পান ভাঙি নাই আর কি। তো পান ভাঙার আগ মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমার বরজে কি পরিমাণ পান আছে। তো এই পান আমি যখন ভাঙবো তখন আমি আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, কারণ এখন আমাদের এইদিকে বর্ষা মৌসুম, বর্ষা মৌসুমে একটু বেশি পানি হচ্ছে আর কি। এ কারণে আমি ভিডিও প্রতিনিয়ত মেক করতে পারি নাই। তো দেখুন আমার পানের বরজে কি পরিমাণ পান আছে। তো এই পানগুলা মূলত 6 থেকে 7 দিন পরেই ভাঙা হবে আর কি। তো ভাঙার সময় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখুন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আমার বরজে কি পরিমাণ পান আছে। দেখুন, আর পানের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আছে। তো পানের যে সকল ভাইরা পান চাষ করেন আর কি, তারাই হয়তো বা একটু বুঝবেন যে ভাই কি পরিমাণ পান আছে। তো আমার পানের বরের জন্য আপনারা দোয়া করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আমি নতুন ভিডিও দেওয়ার পরে যাতে আমার চ্যানেলে আপনাদের মাঝে ভিডিওটা চলে যায়। তো দেখতে পাচ্ছেন কি বড় বড় পান। তো মূলত এই পানগুলো কিছু না এলেও 4000 টাকা তো পোয়া বিক্রি হবে আর কি, আশা করা যাচ্ছে। তো এইভাবে যদি পান বড় যে পান চাষ করতে চান তাহলে আমাদের যে ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে সেখানে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দেব। আর আমাদের সাথে যোগাযোগ করলে আমি আপনার পরামর্শ দিয়ে দেবো। দেখুন পানগুলো কিন্তু অনেক বড় বড় পান, হ্যাঁ এত বড় বড় পান ম্যাক্সিমাম প্রায় কম বড় যে আছে, কারণ যেহেতু নতুন বড় যে একটু পান বেশি হয় আর কি। তো আমার যে পানের বরজটা আছে এটা মূলত নতুনই আর কি, তো এক বছর হয়েছে। আর এই নতুন বরজে কিন্তু পান বড় বড় হয়, আর যাদের বর আছে তারা জানে যে নতুন বরজ পান একটু বড় বড় হয়। তো পানের বেশ মাথাগুলো কিন্তু অনেক সুন্দর আছে। তো আমি দেখানোর চেষ্টা করব যে মাথাগুলো কেমন আছে। তো পান ভাঙার পরে কিন্তু আমার বরজটা কিন্তু তখন নামাই দিতে হবে আর কি, কারণ লতাও কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। তো লতা অনেক বড় বড় হওয়ার কারণে কিন্তু পানগুলো আমি ভাঙার চেষ্টা করবো আর কি। তো দেখতে পাচ্ছেন যে পান আছে। তো ম্যাক্সিমাম আমার বরজ থেকে অনেকগুলাই পান উঠবে আল্লাহর রহমতে।
এই যে পানের বরজ, এই পানের বরজটা তৈরি করতে আমার টাকা পয়সাও অনেক খরচ হয়েছে আর কি। তো খরচ হইলেও কিন্তু টাকা পয়সা ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে আমি এক বছরে আধা আধি টাকা পেয়ে গেছি আর কি। তো 2 বছর লাগবে আমার যে খরচটা উঠতে আর কি। ওই পাশেই তো আমি আপনাদেরকে দেখাইলাম। আর এই পাশে আমার যে বরের সাইডে একটি আম গাছ আছে, আম গাছের কারণে এই সাইডটা একটু ছোট ছোট পান হয়েছে আর কি, মানে একটু কমজোরি আর কি। তো এই কারণে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ধারটা হলো কি অবস্থা দেখুন, আমি আপনাদেরকে দেখাবো। এই যে এই ধারটা একটু কমজোরি হয়েছে, কারণ এই পাশে যে পেছন পাশে, আমি পেছন পাশে কিন্তু আম গাছ রয়েছে আর কি। এটা ধরেন পেলা আছে, পেলার কারণে ওইদিকে আমি যাইতে পারলাম না আর কি। আর আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।